ভাইকে নিয়ে আসলাম বনানী। ভাইয়ের ফেয়ার হচ্ছে ভাই 116 টাকা। ভাই আমাকে 120 টাকা দিল, আলহামদুলিল্লাহ। সকাল সকাল 120 টাকা একটা ট্রিপ মারলাম, দেখি নেক্সট ট্রিপ কোথায় পাওয়া যায়। পাক্কা 1 ঘন্টা 20 মিনিট বসার পরে উবার একটা কল পাইলাম। ভাই যাবে মগবাজার চৌরাস্তা। রাস্তার দূরত্ব দেখাচ্ছে ভাই 12 কিলোমিটার, ভাড়া ছিল 186 টাকা। ভাই উবারে এই একটা সমস্যা, লং ট্রিপে ভাড়া রেট কম। এটা যেকাল কন্ট্রাক্টে যাইতাম ভাই 250 টাকা নিচে আমি যাইতাম না, কিন্তু ভাই কিছু করার নাই, বসে থাকার চাই তার চেয়ে বরং রাস্তাঘাট ফাঁকা আছে শুক্রবার, তো ভাইকে নিয়ে চলে যাইতেছি মগবাজার চৌরাস্তা। শুক্রবার সকাল সকাল রাস্তাঘাট পুরাই ফাঁকা। তো যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো ভাইকে নামায় দেই, দেখা হচ্ছে আবার আপনাদের মাঝে। ভাইকে নিয়ে আসলাম মগবাজার চৌরাস্তা। সময় বেশি লাগে নাই, মাত্র 15 মিনিট সময় লাগছে। শুক্রবার রাস্তাঘাট পুরাই ক্লিয়ার থাকে, ট্রাফিক সিগন্যাল নাই, জ্যাম নাই। সকাল সকাল রাস্তাঘাট আরও বেশি ফাঁকা, সময় বেশি লাগছে না, খুব তাড়াতাড়ি আয়া পড়ছি অন্য দিনের তুলনায়। তো ভাইয়ের ফেয়ার তখন দেখাচ্ছিল 186 টাকা, জানি না এখন কত দেখাবে। 186 টাকায় দেখাইছে, যেহেতু জ্যামজার ছিল না তাই ভাড়া বাড়তি ভাড়া দেয় নাই উবার আমাকে। তো 200 টাকার একটা নোট দিল ভাই, সকালবেলা তো ভাঙতি নাই, তেল নিয়ে ফেলছি সকাল থেকে, খুচরা টাকা যা ছিল নাস্তা পানি খাইছি। 100 টাকার নোটই একটা আছে, মানিব্যাগ পুরাই ফাঁকা আজকে সকালবেলায়। যাত্রী হয়েছে ভাই আর এক ঘাউড়া যাত্রী, 186 টাকা আসছে, অন্য যাত্রী হলে ভাই 200 টাকা দিয়ে চলে যেত সকাল সকাল। সকাল সকাল বিসমিল্লার সময় মুডটাই খারাপ করে দিল। শালা ছেঁচড়া যাত্রী কোত্থেকে যে আসে এটি ভাই বুঝি না। তা ভাই এখন ভাঙ্গায় আমাকে 186 টাকায় দেবে। তো দেখি নেক্সট ট্রিপের জন্য অপেক্ষা করি, নেক্সট ট্রিপ কোথায় আসে। তো ভাইকে নামানোর পরে ওখানে দাঁড়াইছিলাম, উবার একটা কল চলে আসলো, ভাই আমার পাশে দাঁড়াইছিল, তো তাই ভাইকে রিসিভ করা যাওয়া লাগে নাই। ভাই যাবে বনানী, পরীক্ষা আছে ভাইয়ের, তো ভাইকে নিয়ে যাইতেছি বনানী। ভাইয়ের ফেয়ার ছিল 116 টাকা। তো ভাইকে নামাই দেই, পরে দেখা হচ্ছে আবার আপনাদের মাঝে। তো ভাইকে নিয়ে আসলাম বনানী। রাস্তার দুপাশে স্টুডেন্টরা বসে আছে, পরীক্ষা আজকে যেহেতু, তা বেশি সময় লাগে নাই। রাস্তার দূরত্ব ছিল 5.6 কিলোমিটার, ভাড়া ছিল 116 টাকা। উবার এই ছোটো ট্রিপ ভাই মাইরা খুব শান্তি, সময় কম লাগে ভাড়া বেশি, এই জন্য ভাই চেষ্টা করি ছোটো ট্রিপ মারার, কিন্তু সবসময় ছোটো ট্রিপ পাওয়া যায় না ভাই। বড় ট্রিপে ভাই ভাড়া একবারেই নাই। তো ভাই দেখি ফায়ারটা লাস্ট কত দেখায়। হ্যাঁ ভাই 116 টাকায় যাচ্ছে ভাইয়া। ভাই আমাকে 120 টাকা দিলে ওকে ভাইয়া, thank you. Student মানুষ, 4 টাকা বেশি নেওয়াটা ঠিক হয় নাই, খুচরা থাকলে অবশ্যই ফেরত দিতাম, বাট আমার কাছে খুচরা ছিল না তাই দিতে পারি নাই। হ্যাঁ এই জন্য অনেক সময় 2 টাকা 5 টাকা কম নিতে হয়, বেশি নিতে হয়, এটা হইয়া যায় অনেক সময়। কিছু কিছু যাত্রী আছে ভাই 220 টাকা আবার 250 টাকা পর্যন্ত দেওয়া যায়, এরকম কিছু ভদ্রলোক আছে। আর কিছু বেশি একটু ভদ্র, তারা আবার ভাই মানিব্যাগ থেকে 2 টাকা ভাই চিপাই চিপাই বাইর করে, এরকম লোক আছে, <laughs> পাওয়া যায়, এরকম লোক পাওয়া যায়। তো এখন যাবো ভাই, খিদা লাগছে, কিছু নাস্তা পানি করবো। বনানীতে তো কোনো খাবার কিছু পাবো না, এখান থেকে মহাখালী যাবো। মহাখালী যা যদি কাল কিছু খাইতে পারি নাস্তা পানি খাবো। তো ফিরতেছি আবার আপনাদের মাঝে।
মহাখালীতে কিছুক্ষণ বসার পরে একটা কল চলে আসলো, ভাই যাবে মোহাম্মদপুর, সম্ভবত পপুলারের সামনে যাবে। তো ভাইকে রিসিভ করলাম, রিসিভ করে যাইতেছি এখন মোহাম্মদপুরের উদ্দেশ্যে। তো ভাইকে নামায় দেওয়ার পরে ফিরতেছি আবার আপনাদের মাঝে। আলহামদুলিল্লাহ ফাইনালি ভাইকে নিয়ে আসলাম তার গন্তব্যস্থানে। সময় বেশি লাগে নাই, রাস্তার দূরত্ব ছিল 6.9 কিলোমিটার, মানে 7 কিলোমিটার ধরেন। সময় লাগছে মাত্র 18 মিনিট। 7 কিলোমিটার 18 মিনিট ভাই, ঢাকা শহর রাস্তা খুব একটা বেশি সময় লাগার কথা না। অন্যদিন হিসাব করলে শুক্রবার হিসাবে কমই সময় লাগে। শুক্রবার ভাই ট্রিপ খাইটাই একটা মজা আছে, মানে খুব দ্রুত আসা যায়। তো ভাইয়ের আছে 119 টাকা, ভাইয়ার আছে 119 টাকা। তো ফেয়ার বাড়ে নাই, জ্যামজট থাকলে একটু বাড়ে, কিন্তু ভাইয়ের ফেয়ারটা বাড়ছে না, 119 টাকা দেখাইছে, 119 টাকায় আসছে। দেখি ভাই কত দেয়। ভাই দিল 150 টাকা। আরে খুচরা টাকা তো সম্ভবত আছে কিনা দেখতে হইব। খুচরা টাকারই শর্ট, সকালবেলায় থেকে খুচরা টাকার ভোগান্তি করতেছি। আজকে মানি ব্যাগের টাকাও বেশি নিয়ে বাইরে নাই, যা টাকা নিয়ে বেড়াইছিলাম তেল ফুয়েল কিনছি। তো ভাই মানি ব্যাগ খুঁজা খুঁজা 20 টাকা পাইছি, দেখি আর কিছু পাইনি। 5 টাকার একটা নোট আছে, ভাই নিবো কিনা সেটাই তো কথা। তো ভাইকে জিজ্ঞেস করিয়ে দেখি আগে। তো জিজ্ঞেস করলাম যে ভাই 25 টাকা আছে, জিজ্ঞাসা নেন তো দিয়ে দিই। তো ভাই বললো ঠিক আছে দিয়ে দেন। তো ভাই 25 টাকা নিয়ে খুশি, ঠিক আছে। আছে এরকম যাত্রী ভাঙতি না থাকলে বেশি বাজ দেওয়া যায়, কিন্তু ওই যে সকালবেলায় ছেঁচড়া 86 টাকা দিবে না, মানে 86 টাকাই দিবে, খুচরা কইরা দিব দরকার হলে, 200 টাকা দিব না, 90 টাকাও দিব না, এরকম যাত্রী আছে। দেখি নেক্সট ট্রিপ কোথায় পাওয়া যায়। ভাইকে নামানোর পর পরেই উবার একটা কল চলে আসছে, ভাই যাবে বারিধারা। ভাই সোজা আমার সামনেই আছে, বেশি দূরে না, মাত্র 200 মিটার দূরে। যাইতেছি ভাইকে রিসিভ করতে, ভাইকে রিসিভ করার পরে ফিরতেছি আবার আপনাদের মাঝে। অবশেষে ভাইকে নিয়ে আসলাম বারিধারা রোড নাম্বার 6। সময় বেশি লাগে নাই, মাত্র 22 মিনিট সময় লাগছে। রাস্তাঘাট পুরাই ফাঁকা, গুলশান দিয়ে আসছিলাম। তা শুক্রবার থেকে ভাই তাড়াতাড়ি আসতে পারছি, নাহলে শুক্রবার ছাড়া ভাই আপনি যে গেলে আসেন আপনার 1 ঘন্টার উপরে সময় লাগবে, ম্যাক্সিমাম 1.5 ঘন্টা সময় হাতে নিয়ে আসতে হবে এই রাস্তা দিয়ে আসলে। তো ভাইকে পৌঁছায় দেওয়ার পরে তখন ফেয়ার দেখাইছিল 177 টাকা, এখন কত দেখাবে জানি না, হ্যাঁ 177 টাকা দেখাইছে। ভাই উবারে আপনি লেট করলে পরে ভাড়া বাড়ে, কিন্তু লেট না করলে শর্টকাট মারলে আপনার ভাড়া কমে যাবে। উবারে একটা জিনিস ভালো এবং খারাপ দুইটাই। আপনি জ্যামে পরে লেট করলে ভাড়া বাড়াবে, যাত্রী ওয়েটিং করলে ওয়েটিং চার্জ দেবে, কিন্তু আরে ভাঙতি তো রে ভাই, ভাঙতির আজকে সকাল থেকে সারাদিন ভাঙতির ভোগান্তি করতেছি। এরপরের থেকে শিক্ষা আমার আজকে, এরপরের থেকে ভাঙতি টাকার নোট নিয়ে খালি বাড়াবো, সব 10 টাকা 20 টাকার খুচরা টাকার নোট নিয়ে বাড়াবো। যাত্রী কেন খুচরা টাকা দিতে পারে না, আমি খুচরা টাকা দেবো, এখন কি আর করার। বাইরে বললাম আপনি খুচরা দেন, ভাড়া আসছে 177 টাকা, ভাই 170 টাকা, 60 টাকা কম। এটা হইলেও মানা যায়? হ্যাঁ, এত কষ্ট করে আনার পরে রোদের মধ্যে হাত পা পুড়ে দেখেন হাত পুরো লাল হয়ে গেছে গা রোদে পুড়া, আর ভাই আমাকে 60 টাকা কম দিল, এটা হইলো?
ভাই পারলে 10-20 টাকা বাড়ায় দিবেন রোদি। বাইকে নামানোর পরে উবার একটা কল চলে আসলো, ভাই যাবে মহাখালী ডিওএইচএস। তো ভাইকে যাইতেছি রিসিভ করার জন্য। ভাই এই চিপা চাপা গলির মধ্যে ভাই যাত্রী খুঁজে বাইর করতে মেজাজটা গরম হয়ে যায়, মানে যাত্রী লোকেশনেই দেখাবে না আপনার ক্লিয়ারলি, মানে হয়রানি একটা শিকার। এই গলির ভেতর ভাই ঢুকতে চাই না এর লেগে, মানে খুব খারাপ অবস্থা একবারে। যারা এই লোকেশনে গিয়ে যাত্রী খুঁজে বাইর করে তাদের যে কি একটা পেরেশানি একমাত্র তারাই বলতে পারে। বাইকে নিয়ে চলে আসলাম মহাখালী ডিওএইচএস। ভাই এই এলাকাটা আসলে সত্যি খুব ভালো লাগে, একবারে নিরিবিলি, মানে গ্রামের মতন নিরিবিলি, কোনো সারা শব্দ নাই, খুব সুন্দর একটা পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্নতা, নিয়ম শৃঙ্খলা সব দিক দিয়ে বেস্ট মহাখালী ডিওএইচএস। এর আগেও আমি অনেক কয়বার আসছিলাম, বাট তখন ভিডিও করি নাই, বাট আজকে এই ভিডিওটা করলাম। তো ভাইয়ের ফেয়ার আসছিল তখন 130 টাকা, এখন কত দেখাবে জানি না, খুব তাড়াতাড়ি এসে পড়ছি, 130 টাকায় দেখাইছে।
দেখতেছি।
এ ভাই জানি খুচরা টাকা দেয়, আল্লাহ জানে কি করে। খুচরা টাকা না দিলে এখানে খুচরা টাকা পাবো কোথায়? দেখি, হ্যাঁ ভাইয়ের কাছে খুচরা টাকা আছে, যাক এই একটা যাত্রী পাইলাম, আমাকে খুচরা টাকাই দিছে, আর 130, 130-এই দিছে। যাই হোক এটা কম বেশি হয় নাই। তো দেখি ভাই টিপ আর মারবো না, অলরেডি প্রায় 11:30 বাজে যাইতেছে। চলে যাবো এখান থেকে মহাখালী, মহাখালীতে ট্রিপ হইলে একটা বাসার দিকে ট্রিপ ধরে চলে যাব, আর কোথাও ট্রিপ ধরবো না। তো দেখা হচ্ছে আবার নেক্সট ট্রিপের পরে। তো মহাখালীতে কতক্ষণ বসার পরে এক ভাই আসলো, ভাই যাবে পুরান ঢাকা, ভাই কন্ট্রাক্টে যাবে। তো ভাইয়ের কাছে 200 টাকা চেয়েছিলাম, ভাই বললো যে না 150 টাকা বেশি যাবে না, সে সবসময় 150 টাকা করে যায়। তা যেহেতু ভাবলাম যে শুক্রবার রাস্তাঘাট ফাঁকা, 150 টাকা খারাপ না, পুরান ঢাকা এমনিতেই মাত্র 7 কিলোমিটার রাস্তা, উবারে 7 কিলোমিটার ভাড়া আপনার বড়জোর 120 টাকা 130 টাকা দেবে, যেহেতু 150 টাকা খারাপ না, নিয়ে যাই। তো ভাইকে নিলাম, যাইতেছি যেমন পুরান ঢাকা, তো ভাইকে নামা দেওয়ার পরে ফিরতেছি আবার আপনাদের মাঝে। তো ভাইকে নিয়ে আসলাম পুরান ঢাকায়, আইসা নামাই দিলাম ভাইকে। সময় বেশি লাগে না, রাস্তাঘাট ফাঁকা ছিল, খুব তাড়াতাড়ি আইছি। ভাইয়ের খুচরা টাকা দিতে হবে, ভাই আমাকে একটা 500 টাকা নোট দিল, তো ভাইকে 350 টাকা দিয়ে দিলাম। তো আর টিপ মারবো না ভাই, আজকের মতো এখানে বিদায় নেব, চলে যাবো এখন বাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা রইল ভালোবাসার। আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক।